বেটা ঠ্যাং ঠুং এক্সের কামড়ায়, কয়দিন ধরে ফুটবল টুটবল খেলতে নেই বেটা, কি হরা যায় কদিয়াই।
ওই সেটা কি মোতার ওষুধ আছে? চিন্তা আছে মোতার কাছে যদি তোর সাইকেলে ব্যবসা লইছে আর সাইকেল চালাই যাম।
এ বেটা তুই কও কি যাবি?
লও তাই।
এ বেটা কাকুও হরছে গিয়ে অদি খোলামেলা জায়গায় শোরুম দেস। এ বেটা রে তোরা এন খারা, এতুটি গেলে ধরে রেখাল ধরে শেষ পেয়ে আনে। এন খারা আমি যাই, যাই দেখি কি অবস্থা।
মুই আই.
তোমারে কলে এখন জোতা এটা আনে বুঝছো, এনে খারাই থাও। কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
I am very good.
হালার ফলাই দিয়ে বুড়ো বয়সে ইংলিশ কয়। এ আমি ইংলিশ পারেন ভালো মতো?
এ মাউয়ার তুই কি কইলি? তুই কিছু জানো আয়?
ওস্তাদ থামেন থামেন, বন রাগ হইয়েন না, কাস্টমার।
তুই কাস্টমার দেখকে বাঁচছে গেলি, তোরে আমি হাদা বানাই খাইতে মানে।
তুই যে এত কইলি আমারে, আমি ইংরেজিতে কথা কই, I don't know অর্থ কি পারলে কদি?
আমি জানি না।
ওরে হালা করবো, তুই এই যে পারো না, তুই কি শিখেছ? তুই কি তুই আবার ইংরেজি শিখাও আয়।
এ গাডেরা তোরা কমে গেলি আয়, ওর দিকে 800 পিস্তল ধর।
এ বেটা রে তোরা কমে মরে ধর ধর ধর। এ বেটা তোমার ঠ্যাং রে, তোমার ঠ্যাং।
ওরে মোতায়ের কাকু।
ও এ কি কও তুই আয়, কোনখানে তুই? চৌরাস্তার মোড়ে। এ তোরা যা দি সব, এ তোরা সব যা।
এ হালাক দেবো ছড়, তুই আগে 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 ধরে লাই।
এ কি কও তুই? অ কি সব মানুষই শেষ করে লাইছে, ওরা হোতাইয়ে লাইছে সব। এ তোরা ভাত খাও কি দেয়? দাঁড়া আমি আইতে আছি, থাম তোরা ওখানেই থাক, আমি আই.
तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक।
ওই তোরা
এ সাইয়ে দেখ তোরা রে সার বুড়া মোতার রে ধর।
এ কইলে কেরা?
পরের দিন।
এ বেটা খবর শুনছো? কালকে বলে বড় সড় একটা মারামারি গেছে, মোতায়ের কাকু আব্বাস থেকে পিটাইছে। এ বেটা ওরা এখন কই? দেখছিলাম হাসপাতালে গেছে, এখন মনে হয় আইছে। এ বেটা ওদি আব্বাস তেরা আইছে। এ বেটা তোকে বলে কালকে মোতায়ের কাকু কেন আইছে?
ওই বেটা কি নইছে দেখো না, মোর মাথাটা ফাটাই লাইছে আর একটা ভাঙ্গে লাইছে।
আরো তাই মোতার কাকু ধর যাই মাপ চাই নেই, পরে দেখলে ও চাইবে।
মোতাহের কাকু দিতে মাপ মাপ চাই। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
এ মকুর তোরে শেষলাম না কালকো, তুই আইসক্রিম নিয়ে আয়।
কাকু কাকু ছাইরে দেন কাকু, ভুলে গেছে কাকু, ছাইরে দেন।
হইছে স্যার, পাউডার ভাঙ্গিস নে।
তাই কি হয়েছে কি ক?
সাইকেল নিতে আইছি, মেইন কথা হইছে যেটা।
এ মুখলিসিয়া মালটা দে দি।
কি দিমু?
এ তুই কি দিবি বোঝো না, পান দিবি।
এখন কাকু সাইকেল ভাড়া কত পড়বে?
এ লালডা নিবি না কালাডা নিবি? আয়।
নিমু লাল গো, লাল গো কত পড়বে?
লাল 50টা হচ্ছে।
তা কাকু কালারটার দাম কত?
বাপু কালাগো 50টা পড়বে।
কাকু এখন কি ঘন্টায় 50টা না একদিনে 50টা?
লালডা না কালাডা নেবা তুমি?
লালটা?
বাবু লালডায় ঘন্টায় পড়বে 50টা।
ও তাই কালাটা?
ওটা 50টা পড়বে ঘন্টায়।
হালার ফলার এখন কেমনটা লাগে? ও না, আমেরে কি কমু, আমেরে কি করছি রে?
কিছু কইলে?
এ কাকু আমে যে কি কতক্ষণ পরে লাল গো কালাডা লাল গো কালাডা ইয়া শুরু করছেন কেমন?
বাপু লাল গো আমার,
ও তাই কালা গো
বাপু কালাডাও আমার।
এখন কেমনটা লাগে হালার ফলায়। এ হালার ফলা ছাড়, ওরে ছাড়, আরে আরে
বাপু তুমি চেতো না, তোমারে কিন্তু সাইকেলের ইঞ্জিন খুললে পিড়ে মু আমি।
এখন হালার ফলার কেমন লাগে সাইকেলও বলে ইঞ্জিন খায়।
আন কিছু কইও না মিয়া।
তোমার যেগো লাগবে তুমি লই যাও, হপালে বাপু কাটো, তুমি কাটো হপালে লইয়ে, নাহলে তোমার ওসা মু আমি।
সাইকেল একগুই পছন্দ হয়েছে, একগুই লমু।
এ হালার ফলায় তিন দৌড় ছড়।
ওরে মা, বাইয়ে মোরে নেবা না?
তোমার নিমুনা দেখো না তোমার আটটা ভাঙছে, তোমার কিন্তু এখন জুতায় টানে বুঝছো? আল্লাহ জানে কেউ তো দেখে নাই আবার খাইছে তো।
এই চান্দা শালার বেটা।
এ কিরা তুই আয় একটুখানি বান্দর কি সান্দা দিমু তোরে?
এ কি হইছে?
ওদি সান্দা চাই।
এ তুই অড্ডে চান্দা চাও কাই? এ তুই অড্ডে চান্দা চাও কি? তুই দিবি হাদিয়ে।
কেমন কথা কান হাদিয়া দে, কি হাদিয়া দিম আমি?
এ তুই কি হাদিয়ে দিবি না তুই?
দেতেছি দেতেছি।
তাড়াতাড়ি হাতিয়ে দে।
এবড়া এ পকেট বস।
আবার মুখ করে বল,
কাকু দা সালাম আলাইকুম যাই।
যা যা।
সকাল যা সকাল।
দাও।
এটা বড় টেরা খাইতেছে, ওটারও হাদিয়ে এলো আমি। কিতেছে কই বাইহার দি যাও কাজকে মনে হয় ওই
বেটা, এরা দি 5 টাকা পয়সা দেছে। এ ও আমারে ঠক দিলে নি, এ ওরে ধর।